একজন মানুষ ভবিষ্যতে কতটুকু সফল হবে এবং কতটুকু সুস্থ থাকবে তা জানার একটি সাইন্টিফিক মেথড রয়েছে এবং আমাদের প্রত্যেকেরই জানা উচিত যে আমরা ভবিষ্যতে কতটুকু সফল হতে পারি। এতে করে ভবিষ্যতে যদি আমাদের সফল হওয়ার সম্ভাবনার স্কোর কম থাকে, তাহলে এখন থেকে আমরা কিছু কাজ প্র্যাকটিস করার মাধ্যমে আমাদের ভবিষ্যতে সফল হওয়ার স্কোরকে বাড়িয়ে তুলতে পারি। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির একজন মনোবিজ্ঞানী ও তার কিছু সহযোগীরা মিলে একটি গবেষণা পরিচালনা করেন। সেই গবেষণায় চার থেকে পাঁচ বছরের কিছু বাচ্চাদেরকে একটি পর্যবেক্ষণ রুমে নিয়ে আসা হয় এবং তাদের সামনে খুব সুস্বাদু ও টেস্টি খাবার মার্শম্যালো রাখা হয়। মার্শম্যালো হচ্ছে দুধ জাতীয় নরম ছানার মতো এক ধরনের খাবার যা খেতে অত্যন্ত সুস্বাদু এবং দেখতেও অনেক বেশি আকর্ষণীয়। বেশিরভাগ বাচ্চারাই এই খাবারের সামনে নিজেদের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে পারে না। এই খাবারগুলো তাদের সামনে রেখে দুটি অপশন তাদের জন্য রাখা হয়। একটি হচ্ছে তারা চাইলে একটি মার্শমেলো এখনই খেতে পারে, আর তারা যদি পনেরো মিনিট অপেক্ষা করতে পারে তাহলে তারা দুটি মার্শমেলো খেতে পারবে। বিষয়টি তারা বাচ্চাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে পর্যবেক্ষণ রুম থেকে বের হয়ে যায় এবং গোপনে বাচ্চাগুলোকে পর্যবেক্ষণ করতে থাকে। গোপন পর্যবেক্ষণে দেখা যায় কিছু বাচ্চা ওই সময় মার্শমেলো খেয়ে ফেলে, কিছু বাচ্চা তিন থেকে চার মিনিট অপেক্ষা করতে পারে এবং কিছু বাচ্চা পনেরো মিনিট পর্যন্ত অপেক্ষা করে দুটি মার্শমেলো খায়। তার পরবর্তীতে দশ থেকে পনেরো বছর পরে সেই বাচ্চাগুলোকে আবার পুনরায় নিয়ে আসা হয়। আসার পরে তাদের লাইফের বিভিন্ন দিক পর্যালোচনা করা হয়। তাদের মধ্যে দেখা যায় যে বাচ্চাগুলো অপেক্ষা করে মার্শমেলো খেয়েছিল তারা অনেক বেশি মেধাবী, তাদের আইকিউ লেভেল অনেক হাই এবং তাদের একাডেমিক স্কোরও অনেক বেশি। শুধু তাই নয়, তারা শারীরিকভাবে অনেক বেশি সুস্থ এবং তাদের শরীরের ওজনও আদর্শ এবং তারা মানসিকভাবে কম উত্তেজিত এবং হতাশাগ্রস্ত। এভাবে দ্বিতীয় স্টেজের পর্যবেক্ষণ শেষ করে বিশ বছর পরে তৃতীয় ধাপে সেই বাচ্চাগুলোকে আবার পুনরায় নিয়ে আসা হয়। এবার তারা যথেষ্ট বড় হয়েছে এবং তাদেরকে পুনরায় আবার পর্যবেক্ষণ করা হয়। এই পর্যবেক্ষণে দেখা যায় যে বাচ্চাগুলো অনেক বেশি অপেক্ষা করে মার্শমেলো খেয়েছিল তারা এখন কর্মজীবনে অনেক বেশি সফল, তারা কম হতাশাগ্রস্ত, তারা মাদকাসক্ত নয়, সমাজে অন্য সকলের সাথে তাদের সম্পর্ক ভালো। শুধু তাই নয়, তাদের ব্রেইনে এক ধরনের স্পেক স্ক্যানও করা হয়। এই স্ক্যানে দেখা যায় মানুষের ব্রেইনে যে লজিক্যাল পার্টটি থাকে তাদের সেই পার্টটি অনেক বেশি অ্যাক্টিভ। আর লজিক্যাল সেকশন বলতে বোঝাচ্ছে আমাদের ব্রেইনের যে মনোযোগী সেকশন, আর এই সেকশনটি তাদের অনেক বেশি অ্যাক্টিভ হওয়ার কারণে তারা বাস্তব জীবনের সিদ্ধান্তগুলো অনেক সঠিক নিতে পারে, যা তাদেরকে সফল হতে অনেক বেশি সহযোগিতা করেছে এবং তুলনামূলকভাবে তারা অনেক বেশি হ্যাপি এবং তাদের মধ্যে সুসাইড করার প্রবণতাও কম রয়েছে। অতএব এই গবেষণা থেকে আমরা যেটি বুঝতে পারলাম সেটি হচ্ছে যেই মানুষগুলোর ব্রেইনের অটোমেটিক চিন্তা নিয়ন্ত্রণ করার এবং অটোমেটিক অ্যাকশন কন্ট্রোল করার ক্ষমতা বেশি, সেই মানুষগুলোই সামনের দিকে যেয়ে অনেক বেশি সফল হয়। এই টেস্টটি কিন্তু আমরা আমাদের নিজেদের ক্ষেত্রে, আমাদের পরিবারের বাচ্চাদের ক্ষেত্রে অথবা চারপাশের যে কোনো মানুষের উপর টেস্টটি করতে পারি। আমরা তাদের সামনে খুব লোভনীয় কোনো কিছু একটি রাখতে পারি। এই ক্ষেত্রে আপনার পছন্দের বা লোভনীয় জিনিস হতে পারে মুভি, খুবই টেস্টি কোনো খাবার, বা কোনো গার্ল যাকে না দেখলে বা যার সাথে কথা না বললে আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন না, বা অনেকে দেখা যায় পর্নো এডিক্টেড, আমি জানি না এটি টেস্ট করা ঠিক হবে কিনা। যেই লোভনীয় বা পছন্দের জিনিসগুলোর সামনে আপনি আপনার ব্রেনকে চিন্তা করা থেকে নিয়ন্ত্রণ করতে পারেন না এবং অটোমেটিক অ্যাকশন নিয়ে ফেলেন, নিজের অ্যাকশনগুলোকে কন্ট্রোল করতে পারেন না, সেই জিনিসটিকে আপনি আপনার সামনে রাখুন। রাখার পরে পনেরো মিনিট দেখুন যে আপনি সেই জিনিসটা থেকে নিজের থিঙ্কিং এবং অ্যাকশনকে কন্ট্রোল করতে পারেন কিনা। প্রথম প্রথম হয়তো বা আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন না আপনার পছন্দের জিনিসের সামনে, কোনো সমস্যা নেই। আপনি এভাবে বিশ থেকে একুশ দিন চেষ্টা করে দেখুন। আস্তে আস্তে নিজেকে নিয়ন্ত্রণ করার এই বিষয়টি প্র্যাকটিস করার মাধ্যমে আপনার নিজেকে নিয়ন্ত্রণ করার শক্তি অনেক বেশি বৃদ্ধি পাবে, যা আপনাকে ভবিষ্যতে সফল হতে সহযোগিতা করবে। সো আমরা সবসময় চেষ্টা করব নিজেদের ব্রেইনের থিঙ্কিংগুলোকে এবং অ্যাকশনগুলোকে কন্ট্রোল করার এবং নিয়ন্ত্রণ করার। প্রতিটি সফল মানুষ তা করে থাকেন এবং এই নিয়ন্ত্রণ করার মাধ্যমে তারা আজ সফল হয়েছে। সো ফাইনালি এই ভিডিও থেকে আজকে আমরা যা শিখলাম তা হচ্ছে পছন্দের ও লোভনীয় জিনিসগুলোর সামনে নিজেদের ব্রেইনের অটোমেটিক থিঙ্কিং এবং অ্যাকশন নিয়ন্ত্রণ করার মাধ্যমে এবং তা প্র্যাকটিস করার মাধ্যমে আমরা ভবিষ্যতে অনেক বেশি সফল হতে পারি এবং সুস্বাস্থ্য অর্জন করতে পারি।